আমি কাজে পৌঁছেছি, ঠিক তখনই বউয়ের ফোন এলো। আর বউ বলল, আজ কত তারিখ? আমি কি জবাব দেবো বুঝে না উঠে ঘাবড়ে গিয়ে বললাম, 9 নভেম্বর। বউ ফোন কেটে দিল। আমার তো ভয়ে হাত পা সিঁটিয়ে গেছে, ভাবছি ওর কি আজ জন্মদিন? না আমার জন্মদিন? না। তাহলে কি আমাদের বিবাহ বার্ষিকী? না। বাচ্চাদের কারো জন্মদিন? শ্বশুর শাশুড়ির জন্মদিন বা বিবাহ বার্ষিকী? না। গ্যাস সিলিন্ডারও বুকিং করিয়ে দিয়েছি। ডিশ, মোবাইল, ইলেকট্রিসিটি বিল, দুধের বিল সবই তো হয়ে গেছে। তাহলে বউ তারিখ কেন জিজ্ঞেস করলো? আমার লাঞ্চ আর বৈকালিক চা সব ভয়ে মাথায় উঠলো। যাই হোক, বিকালে বাড়ি পৌঁছালাম। দেখি আমার মেয়েটা খেলছে। আমি ওকে ডেকে জিজ্ঞেস করলাম, ঘরের আবহাওয়া কেমন? ঝড় বা সুনামি হয়েছে কি? মেয়ে নির্বিকারে বলল, সব ঠিক আছে। আর মেয়ে আমাকে বলল, কেন বাবা, কি হয়েছে? আমি তখন মেয়েকে বললাম, তোর মা সকাল সকাল আজকের তারিখটা জিজ্ঞেস করছিল আমায় ফোন করে। তখন